আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি।
কিরে রায়হান, এটা আবার কিডা?
আরে বেটা, আমি তো ইংলিশ লিগের প্লেয়ার, এই কারণে না প্র্যাকটিস করতে আসি।
প্র্যাকটিস করে বুঝলাম, তে বল আবার দড়িতে বানছো কি লিগা?
হেডি তোরা বুঝবি না, তুই কিছু কবি নি, কইলে কো, না কইলে এনতে যা, ডিস্টার্ব করিস না।
কিরে বেটা, তুই এমন করস কি লিগা? আমি তো খালি তোরে জিগাইলাম।
আরে বেটা, দুই হাজার ছাব্বিশ সালে তো ফিফা ওয়ার্ল্ড কাপ, এটা তো তো আমি আর্জেন্টিনার হয়ে খেলমু, এই কারণে না প্র্যাকটিস করতে আসি, ডিস্টার্ব করিস না, যা।
কিরে, তুই আবার কবে আর্জেন্টিনা দল চান্স পাইলি? আমাকে তো কিছু জানাইলি না।
আরে সব কথা কি সবাই কন যায় নাকি? ডিস্টার্ব করিস না, যা। এই প্র্যাকটিস শেষ করে আবার আমার রাতে আর্জেন্টিনা কোচের সাথে মিটিং আছে, মিটিং এ জয়েন করতে হইব।
বাপ রে, তুই এত বড় মাপের প্লেয়ার হয়েছো গা, আর আমরা কিছু অন্তত জানি না।
হ্যাঁ বেটা, তোর হইলো নসু মসু বললা পাইন, তোকে লগে এইসব বিষয়ে কথা কইলে তো আমার সময় নষ্ট হইব, এই কারণে কই নাই।
ও, তুই তো অনেক চেঞ্জ হয়েছো গা। তুই এসব বাদ দে, তাহলে আমার বেডটা দে।
বেট বেট দে, তুই কি করবি?
দে, আমি একটু প্র্যাকটিস করি।
হ্যাঁ খেত পোলা পাইন, এইসব জিনিস তোরা জীবনে চুয়ে দেখছিস রে? আর এই বেড দেখছস, পৃথিবীর নাম্বার ওয়ান বেড। এই জায়গায় কি লেখা দেখছস? ছয় কে, মানে হলো ছয় লাখ। এইসব বেড তোরা দলতে বেটা বেড নোংরা হয়ে যাবো গা।
কিরে রায়হান, তুই কি আমার অপমান করলি নাকি? বুঝলাম না তো ব্যাপারটা।
ও তাইলে তুই বোঝ তোরা আমি অপমান করছি, তাইলে জায়গা সুন্দর মতন জায়গা যা। আ তুই খারাপ রয়েছিস কি লেগা? জায়গা যা, যা, ডিস্টার্ব করিস না।
দে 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 দে, একটু প্র্যাকটিস করি, দে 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 দে, একটু প্র্যাকটিস করি।
আরে বেটা এমন করস কে?
আরে রায়হান, একটা বেটের লইগা ভাই ব্রাদারের অপমান করলি, দেখা দিলি তো বন্ধুত্বটা কি মনে থাকবো ব্যাপারটা।
কি রে বেটা, তুই এমন কা? তোর অপমান করলাম, এখন আবার দিলাম থাবর, তারপরও তুই এখানে খারাপ রয়েছিস।
কি রে ভাই, তোর বেডটা একটা বার দিলে কি ক্ষয় হয়ে যাবো গা?
আরে বেটা, তুই তো আসলেই একটা বেহায়া, জাত কাঙ্গাল। এলো নে একবার ব্যাটিং কর।
বেড তো দিলি, কেমনে খেলবো এটা? হিগায় তো দিলি না, একটু হিগায় দে।
আরে বেটা, এটা হিগানের কি আছে? বেটটা দিয়া বলটার ভিতরে মার, ক্লাসিক খেল।
কি কইলি? ক্লাসিক? ক্লাসিক আবার কি?
আরে কেল লগে আমি কথা কইতে আসি, হয়তো ক্লাসিকই বোঝে না। সোজা মার, সোজা।
মামা একটা কথা কই, রাগ করিস না।
আবার কি কবি? ব্যাট তো দিলামই,
মামা তোর হাতের মোজাটি দে, ওটি ছাড়া তো ফিরে মজা পাবো না।
গ্লাভস লাগবো নি? হেলিকে তো তোকে মতন কাঙ্গালে কিছু দেই না, তোরা খাইতে দিলে বইতে চাস, বইতে দিলে হইতে চাস।
থাক, মাপ চাই, আমার মোজা লাগবো না, আমি এমনিই খেলবো।
সোজা মার, সোজা।
দূর হ, এমনি খেলতে ভাল লাগে না, তোর আমি একটা কড়া মারি দে হাই।
তোর কড়া মার দেখান লাগবো না, তোরা তো যে বেড দিছি এটাই তোর সাত ফলের ভাগ্য। দে আমার বেড দে।
দূর হ রায়হান, তুই এমনি খেললে জীবনে খেলা শিখতে পারবি না। তোর আর্জেন্টিনা দল নিয়ে লাত্তিতে বাইর করে দিব। আরে হন, শিখার কোনো শেষ নাই, মানুষ প্রতিদিনই নিত্য নতুন কিছু শিখে। আর হন, আজকে তোর আমি কড়া একটা মার শিখামু।
হ নে শিখা, কিন্তু আমার বেটের আর বলের যেন কোনো ক্ষতি না হয়।
দূর হ বেটা, এটা তুই কোনো কথা কইলি? তুই খালি দেখ কেমনে মারি, face to face, eye to eye.
有人。
কিরে কি বুঝলি? দেখছ কড়া একটা মারি দিছি।
তুই এটা কি হলি ক, আমার একটু বুঝা।
ধব বেটা, তুই হারাদিন টোকাইলে কি গোল হইব নি? আমার মতন একটা মারবি একটাই গোল।
আমার গোল অন লাগবো না, তুই আমার বল নামায় দে, নাহলে কিন্তু আজকে তোর খবর লয় এলাম।
ধব বেটা, এটা কোনো ব্যাপার নেই, তুই খালি দেখ কেমনে নামাই।
কি রে, তোর লেগে বিলে কোনো ব্যাপারই না, তাহলে নামাই তোর না গেলে কখন?
খাড়া, তুই চিল্লাইস না, নামাইতাছি।
খারো তুই যা, তোর দরতালে তোর খবর আছে।